হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। অক্টোবর মাস চলছে, হালকা হালকা শীত পড়ে গেছে আমাদের এখানে। তো এই সময় কিছু ফুল গাছ আমি লাগাই বাড়িতে। তো অনেক দিন ধরেই ভাবছি কিনবো কিনবো, সময়ও হচ্ছিল না নার্সারিতে যাওয়ার, তাই অনেক দিন পর আজ সময় হলো নার্সারিতে যাওয়ার। কিছু ফুল গাছ আনবো, তাছাড়াও কিছু টুকিটাকি ঘরের জিনিস কেনার আছে, সেখানেই যাচ্ছি। তাহলে তোমরাও চলো আমার সঙ্গে। এসে গেলাম আমি, কিছুটা ঘুরে দেখে নিই কী কী গাছ রয়েছে এখানে। আমার গাঁদা নেওয়ার আছে, একটু বড় সাইজের, এগুলো ছোট, দেখি বড় রয়েছে কি না। নার্সারিতে চলে এসেছি, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আমি ঘুরে ঘুরে দেখলাম, সেরকম গাছ আমি পেলাম না নেবার মতো। আরও একটু দেখে নিই আমি ঘুরে। আমি যেগুলো লাগাবো সেই গাছগুলো আমি পেলাম না, তাই ভাবছি অন্য জায়গা থেকেই নেব। দেখি, গাঁদাগুলো খুবই ছোট সাইজের, বড় পেলাম না। যাই হোক, আর একটু দেখে নিচ্ছি আমি, যদি পেয়ে যাই। কিন্তু আমি সেখানে পেলাম না নার্সারিতে। একটু মলে যাব, মলে যাওয়ার পথে রাস্তার ধারে এই গাছগুলো আমি দেখতে পেলাম, খুব সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে। তাই ভাবলাম কিছুটা এখান থেকেই আমি নিয়ে নিই। গোলাপ রয়েছে, গাঁদা রয়েছে, আরও অনেক রকমের গাছ। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকেই আমি কিছু চন্দ্রমল্লিকা, গাঁদা, একটা লঙ্কার গাছও ভালো পেলাম, ডালিয়া নিয়ে নিলাম। পছন্দ মতো আমি পেয়ে গেছি, তাই এখান থেকে আমি কিছু গাছ কিনে নিলাম। তো এবার আমি একটু মার্কেটিংয়ে যাব, তোমরাও চলো আমার সাথে। চলে এসেছি আমি, কয়েকটা টুকিটাকি জিনিস রয়েছে আমাকে কিনতে হবে। মলে আমি চলে এলাম, মেয়ের জন্যে কয়েকটা ড্রেস কিনবো, যদি পছন্দ হয় তাই একটু ভাবলাম ঘুরে যাই, দেখে নিচ্ছি, যদি পছন্দ হয় নিয়ে নেব।
ভালো ভালো কুর্তি দেখতে পাচ্ছি, একটু দেখে নি ঘুরে। এই দেখো, এগুলো নতুন এসছে, খুবই সুন্দর। যদি পছন্দ হয় নিয়ে নেব। কিছু ড্রেস পছন্দ হলো, আমি নিয়ে নিলাম। শীতের ড্রেসও দেখছি চলে এসছে, ভালো লাগছে, সেগুলো আমি নিয়েছি যেগুলো পছন্দ হলো। কিছু স্টোন নিলাম ঘর সাজানোর জন্যে। এবার আমি বাড়ি যাব, তো যাবার সময় কিছু সবজি বাজার করে নিয়ে যাব। তো আমি সবজি বাজার করে বাড়ি চলে এলাম। খুব ভালো ফুলকপি পেয়েছি, একদম টাটকা, গ্রাম থেকে নিয়ে আসা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলকপিগুলো, ভালো পেলাম তাই নিলাম। মূলো নিলাম, বেশ সাদা রঙের মূলো। আর ঝিঙে পেয়েছি ভালো, ঝিঙে নিয়ে নিলাম। এখানে ফুলকপি খুব ভালো পাওয়া যায়। আর যা লাগে টমেটো, শিম, বাঁধাকপি, পটল, ক্যাপসিকাম, লেবু, শসা নিয়ে নিয়েছি। মোটামুটি বাজার আমার হয়ে গেছে। এগুলো আমি সব ধুয়ে ঝুড়িতে তুলে রেখেছি। এই দেখো, প্রত্যেকটা সবজি আমি ধুয়ে এভাবে ফ্রেশ করে রেখে দিই। ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি, এগুলো আমি আজ এনেছি। কমলা লেবু, আপেল খুব ভালো পেয়েছি, নিয়ে নিলাম, সব ধুয়ে রেখে দিচ্ছি। আর নিয়েছি কলা, কলা পেয়েছিলাম নিলাম, নারকেল।
দীপাবলি এসে গেছে, তাই মাটির প্রদীপও কিনে নিলাম। এবার আমি চলে যাব রান্নাঘরে। আজ আমি রান্না করব মাটন আলু দিয়ে চিংড়ি মাছ, রুই মাছ। এই মাত্র আমি ফ্রিজ থেকে বের করেছি, জলে ভিজিয়ে রেখেছি, তাই বরফ লেগে রয়েছে। মাটন আমাদের বাড়িতে একজনই খান, তাই আমি চিংড়ি মাছ রান্না করব। ভিনিগার দিয়ে আমি মাটন ধুয়ে নিই সবসময়। দিয়ে দিলাম ভিনিগার, ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখো ধোয়া হয়ে গেছে। আর মাটন রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, রসুন, আদা। গ্যাসে আমি কড়াতে তেল দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে, আর একটু সময় লাগবে, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অন্যদিকে আমি বসিয়ে দিয়েছি কড়া, সেখানে তেলে আমি আলু দিয়ে দিয়েছি। মাটনে আমি দেব এই ভাজা আলু। এদিকে মিক্সিতে আমি পেস্ট করে নেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। পেস্ট করা হয়ে গেছে, এই দেখো দিয়ে দিলাম। পুরো পেস্ট আমি দিয়ে দিলাম তেলে। পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। মাটনের জন্যে আমি বাড়িতে বানানো টক দই নিয়েছি, বড় চামচে দু চামচ। হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছি। টমেটো দিয়ে দিলাম কড়াতে, একসঙ্গে আমি মশলার সঙ্গে ভেজে নেব। মাটনটা ম্যারিনেট করতে দিয়েছি, দিয়ে দিলাম লবণ। আবারও আমি ভালো করে ভেজে নিচ্ছি মশলাগুলো। এবার আমি দিয়ে দেব ম্যারিনেট করা মাটন।
দিয়ে দিলাম। এখানে আমি দই, হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। মটন খুব ভালো করে কষাতে হয়, তা না হলে টেস্ট হয় না। নেড়ে যেতে হবে কন্টিনিউ, তা না হলে লেগে যাবে, হয়তো পুড়েও যেতে পারে, তাই সবসময় নাড়তে হবে। গ্যাস আমি বড় করে দিয়েছি, জল বেরিয়েছে মাটন থেকে। এদিকে আমি চিংড়ি মাছ বসিয়েছি, চিংড়ি মাছ হয়ে গেছে। এই দেখো মাটনটা আর একটু ভাজতে হবে, আর কিছুটা জল রয়েছে, অনেকটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুর সঙ্গে মটনটা আবারও আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা বেরিয়ে আসে ততক্ষণ আমি কষাতে থাকব। মটন থেকেও অনেকটা জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ আমি কষিয়ে যাচ্ছি, জলটা যাতে শুকিয়ে যায়। জলটা অনেকটা শুকিয়ে এসছে, কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। পাঁচ মিনিট পর চলে এলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। তেল বেরিয়ে গেছে, কষানো হয়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়েছে। এই দেখো পুরো জলটাই শুকিয়ে গেছে।
এখানে আমি এবার গরম জল দেব, কাঁচা জল দেব না মাটনে। একটু ঝোল রাখবো, তাই একটু জলটা আমি পরিমাণ মতো দেব। গরম জল দিলাম, একটু নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তিন চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আর একটু নেড়ে নিচ্ছি, কালারটাও খুব সুন্দর হয়েছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব। পুরোটাই প্রেশার কুকারে আমি ঢেলে দিয়েছি। একটু নেড়ে নিই। আমি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম এক চা চামচ। মাটন আমি নামিয়ে নিয়েছি গ্যাস থেকে, দুটো সিটি দিয়েছিল। ঠান্ডা হতে কিছুটা সময় লেগেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুলে নেব। এই দেখো কালারটা খুব সুন্দর হয়েছে মাটনের। এবার একটি বড় বাটিতে আমি তুলে নিচ্ছি। মাটন আমি এবার একটি সার্ভিং বলে তুলে নিচ্ছি। এই মাটন তোমরা ভাত, গরম গরম রুটি সাথে যদি খাও খুব ভালো লাগবে। একটু আমি কাছে দেখাচ্ছি। Mutton ready to serve. Mutton কারির সাথে আজকে আমি রান্না করেছি আরও যে কটি পদ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি রান্না করেছিলাম টমেটো চাটনি, মাটন আলু দিয়ে আমি রান্না করেছি, তাছাড়াও রান্না করেছি টমেটো চাটনি। এই দেখো, এটাতে রয়েছে মাছের ঝোল। এখানে আমি রুই মাছ রান্না করেছি। আজকের মেনু এগুলো। এখানে রয়েছে চিংড়ি মাছ। এই হলো আমাদের আজকের মেনু: চিংড়ি মাছ, রুই মাছ, মাটন কারি, টমেটো চাটনি। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।